ছেলের আবদারেই বানিয়ে নিলাম মিল্কশেক। ছেলে অনেকদিন ধরেই মিল্কশেক খেতে যাচ্ছিল, তো কী করব, ছোটো মানুষ আবদার করেছে। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। মিল্কশেক বানানোর জন্য আমি এখানে ব্লেন্ডার নিয়ে নিয়েছি একটা। তো ব্লেন্ডার ছাড়া মিল্কশেক বানানো সম্ভব না। আর এখানে আমি কিছুটা কিশমিশ, কিছুটা কাঠবাদাম, বাদাম, তো আপনারা চাইলে কাজু বাদাম বা অন্য কোনো বাদামও অ্যাড করতে পারেন। আমি এখানে খেজুর নিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। আর খেজুরের উপর থেকে ওর খোসাটাকেও আমি ফেলে দিয়েছি আর বিচিটাকে আমি বের করে নিয়েছি। তো খেজুরটাকে এগুলোকে আমি এখন ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। আর তার সাথে আমি একটা কলা কেটে দিচ্ছি পিস পিস করে। তো আপনারা এর সাথে আরও অন্য ফল অ্যাড করতে পারেন, যেমন আপেল অ্যাড করতে পারেন। তো আমার ঘরে তো এতগুলো ফল নেই, এজন্য আমি শুধু কলাটা এখানে দিয়ে দিয়েছি আর কিশমিশ বাদামগুলো খেজুর দিয়ে দিয়েছি, এগুলো ছিল। এর সাথে আমি তিন চামচ মতো চিনি অ্যাড করে দিয়েছি। তো চিনি ছাড়া এখানে আপনারা মিশ্রও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দুধ জাল দিয়ে করে রেখেছিলাম, সেই দুধটাও আমি এখানে অর্ধেকটা পরিমাণ এখন দিয়ে দিয়েছি। ব্লেন্ড করার পরে বাকি অর্ধেকটা দুধ আমি অ্যাড করব। তো এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করে নিয়ে ফিরে আসলাম। দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে প্রপারলি। এখন আমি এর ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো কেমন ঘনত্ব। তো এখন যে বাকি দুধটা ছিল সেই দুধটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখেন এবার ঘনত্বটা কেমন হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আমি এর মধ্যে এখন এক চামচ মধু অ্যাড করে দিচ্ছি। তো মধুটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো অবশ্যই আপনারা মধুটা অ্যাড করার চেষ্টা করবেন যদি কখনো বানিয়ে থাকেন এগুলো। তো দেখেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা কাছের মগে এটাকে ঢেলে নিচ্ছি। কাছের মগে আমি এটাকে ঢেলে নিলাম। তো এখন একদম পারফেক্ট হয়েছে, রেডি হয়ে গেছে আমার মিল্কশেক। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এটা এখন আমি আমার ছেলেকে দেব, সে অনেক খুশি হবে খেয়ে। তো মিল্কশেকটা আমার ছেলেকে দিয়েছি, অলরেডি সে খাওয়া শুরু করে দিয়েছে।
অনেক মজা লাগছে।
মিল্কশেকটা খেয়ে কিন্তু আমার ছেলের অনেক ভালো লেগেছে, সে বলছে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার আগামীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটাতে অবশ্যই ফলো দিয়ে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।